নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমের তেলাওয়াত শিখছিলাম। আজকে আমরা সেই কার্যক্রমের ১৬৩তম ক্লাসটি করাবো পবিত্র কুরআন কারীমের সূরাতুল বাকারার ৯৪ নং আয়াত থেকে। আমরা এখান থেকে পড়ব। দর্শক শ্রোতা, আমরা প্রথমে কি করব, বানান করব, তারপর আমরা রিডিং প্রসেসটি পড়ব ইনশাআল্লাহ। তাহলে দেখেন, কফ লাম পেশ কুল, হামজা নুন জের কুল ইন কানাত, কাফ আলিফ জবর ক, নুন তা জবর নাত কানাত, লাম জবর লা, কাফ পেশ কু লাকু, মিম দাল পেশ মুদ লাকু মুদ, দাল আলিফ জবর ত, লাকুমুদ দারুল আখিরাহ। র লাম পেশ রুল, হামজা খারা জবর রুল, খ জের খি, র জবর র, রুল আখিরাত পেশ তু, রুল আখিরাতু। আইন নুন জের দাল লাম জবর দাল, দাল লাম খারা জবর ল, দাল্লাহ হাজির হি ইনদাল্লাহি, খ আলিফ জবর খ, লাম জের লি, খ লি, স জবর স, খ লি স, তা মিম দুই জবর তাম, খালিসাতাম। মিম নুন জার মিন দুনিন নাস, মিম নুন জার মিন, দাল অপেশ দু, মিন দু, নুন নুন জার নিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, মিম নুন জবর মান, ফাতামান নাবুল মাউত, নুন জবর না, ওয়া লাম পেশ ভুল, ভুল, মিম ওয়া জবর মাউত, তা জবর তা, মাউতা। ফাতামানান, ফাতা মান, ফাতা মান। দেখেন এই মিমটা কিন্তু নুনের উপর পড়বে, হ্যাঁ, আর নুনের উপরে তাসদিদ আছে, সেজন্য ওয়াজিব গুন্না। তাহলে ফাতামান নাবুল মাউত ইন কুনতুম সাদিকিন। হামজা নুন জের ইন, কাফ নুন পেশ কুন, এ কুন, তাম পেশ তুম, ইন কুনতুম, স খর জবর স, দাল এজর দি, সরি দাল জের দি, স দি, কফ এজর কুই, সাদিকিন, قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس من دون الناس فتمنوا الموت إن كنتم فتمنوا الموت إن كنتم صادقين.